একটা সংসারে একজন হিসাবি হলে সেই সংসারটা কখনোই সুখের হয় না। একটা সংসারের উভয় পক্ষের হিসাবই হতে হয়। একজন যদি হিসাবি হয় তাহলে তার বিরুদ্ধে হাজারো অভিযোগ থাকে। সবাই যদি একটু একটু করে হিসাবি হয় তাহলে সেই সংসারটা সুখের হয় এবং সুন্দর হয় এবং খুব সচ্ছলভাবে চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। অফ ক্যামেরায় সকালের নাস্তা বানিয়েছিলাম। সকালে নাস্তায় রুটি বানিয়েছিলাম আর সাথে একটু ডাল রান্না করেছিলাম। ওটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আসলে বাঙালিদের প্রতিদিনের নাস্তা একই রকম থাকে, একটু মাঝে মধ্যে বিভিন্ন রকমের হয়, ঘুরে ফিরে সেই একই নাস্তা থাকে। বেবির জন্য আর তেমন কোনো নাস্তা বানানো হয় নাই। ওকে একটা কমলা ছিলে ওটাই সুন্দর করে দিচ্ছি, ওটাই ওকে দেবো সকালে। এই বাটিটা আমি ওর জন্যই কিনেছিলাম। কত সুন্দর কিউট বাটিটা, তাই না? দেখতে বেশ ভালোই লাগে। প্রতিটা সংসারে হাজব্যান্ড ওয়াইফ থাকে, তার পাশাপাশি যে আরও অন্য অন্য লোক যে থাকে তাদেরও একটু একটু করে হিসাব করতে হয়। তা না হলে যদি একজন হিসাবই হয় তাহলে তার বিরুদ্ধে হাজারো অভিযোগ থাকে। রান্না কম করেছে, রান্নায় তেল ব্যবহার কম করে, রান্নায় মশলা কম দেয়, রান্না কমিয়ে করে, এরকম হাজারো অভিযোগ থাকে। তাই একটা সংসারে সবারই কম বেশি হিসাবই হতে হয়। গত রাতে খুবই মাথা ব্যথা করছিল, তাই আর তেমন কোনো প্লেট বাটি ধুতে পারিনি। কিছুটা ধুয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। ওটাই সকালে যখন একটু রোদ উঠেছে তখন ধুয়ে নিলাম। যেহেতু সকালে নাস্তায় আমি আগেই ফ্রোজেন করা রুটি বানিয়েছিলাম, ভেজেছিলাম আর ডালটা আগেই রান্না করে রেখে দিয়েছিলাম, তাই আর প্লেট বাটি বেসিনে তেমন যাওয়া হয়নি। এখানে কিছুটা ফল নিয়ে এসেছিলো, ওগুলাই প্রায় খাওয়া শেষ, সবাইকে কেটে দিয়েছি। তারপর যেটা ছিল ওটাই সুন্দর করে এখন গুছিয়ে রাখছি। একটা সংসার একার হয় না, একটা সংসার হয় উভয় পক্ষের। সেখানে হাজারো মানুষজন থাকে, হাজারো মানুষের কথা থাকে। একটা সংসারে 5 থেকে 6 জন লোক থাকে, তাই 5 থেকে 6 জন যে লোক থাকে তাদের সবারই একটু একটু করে হিসাব করতে হয়। তা না হলে একজনের উপর সেই প্রেশারটাও এসে পড়ে।
আজকে খুব সুন্দর রোদ উঠেছে। প্রতিদিন যদি শীতের সময় এরকম রোদ উঠে বেশ ভালোই লাগে। জানি না কোন কোন আপু এবং ভাই এখন পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করেছেন। যদি কোনো আপু এবং ভাই আমার ভিডিওটা ক্লিক করে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকই আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে কিছুটা আদা রসুন ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওটাই এখন সুন্দর করে মশলাদানিতে রেখে দিচ্ছি। গত রাতে শাশুড়ি মা জিরাটা শিলপাটায় করে দিয়েছিলেন। জিরাটা সচরাচর ব্লেন্ডারে করা হয় না, ব্লেন্ডারে করলে একটু আস্তে আস্তে থাকে, আটি আটি থাকে। তাই আমি সবসময় ব্লেন্ডারে করলেও একটু করে তারপর যেটা আটি আটি থাকে ওটা আমি শিলপাটায় বেটে নিই। তাই শাশুড়ি মাই গত রাতে শিলপাটায় বেটে দিয়েছিলেন। আর রসুন আর আদাটা আমি এখন ব্লেন্ডারে করে নিয়েছি। এই তো তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নায় আমি মুরগির মাংস রান্না করেছিলাম। এটা সোনালি মুরগি ছিল। যে মুরগিগুলো ডিম পাড়ে ওই মুরগিগুলো প্রচণ্ড শক্ত হয়, এগুলো রান্না করতে খুবই কষ্টকর, সিদ্ধ হতে চায় না। আমি মুরগির মাংসটা সুন্দর করে কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়েছিলাম। গরুর মাংসের মতো এগুলো সিদ্ধ হতে সময় লাগে। আমি ওই পানিটা দিয়েই সুন্দর করে প্রেশার কুকারে দিয়ে তারপর 3 থেকে 4টা সিটি দিয়ে নিয়েছিলাম। এদিকে একটু রুই মাছও ভুনা করছি, ওটাই সুন্দর করে মশলা কষিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এই যে রান্নাবান্না করছি, আমি একটু হিসাব করেই রান্নাবান্না করি সবসময়। মানুষ যে কয়জন সেই কয়জন, মাঝে মধ্যে 2-1 পিস বাড়িয়েও করা হয়। তারপর ওই যে বাসায় যারা থাকে তারা যদি বলে রান্না কম করো এই সে, তারা যদি একটু হিসাবই হয় তাহলে যে রান্না বান্না করে তাকে যদি একটু সাপোর্ট করে তাহলে তার কোনো অভিযোগ থাকে না। পাশের মানুষগুলোর সাপোর্টিভ খুবই প্রয়োজন। পাশের মানুষগুলো যদি একটু যে সংসারে কাজবাজ করে তাকে যদি একটু উৎসাহ দিয়ে বলে এটা করো না, একটু কমিয়ে করো, একটু বাড়িয়ে করো, তাহলে কিন্তু তার কোনো সমস্যা হয় না। আর তার বিরুদ্ধে যদি বলে এইটা কম রান্না করা হয়েছে, এটা একটু বেশি হলে ভালো হতো, এটা এরকম হয়েছে কেন, তখন কিন্তু আসলে এই যে হিসাবটা করে সেটার আসলে কোনো মূল্য থাকে না। এদিকে কিছুটা পালং শাকও ভেজে করে নিয়েছিলাম। পালং শাকগুলো এক আটি ছিল, তাই ভাজি করার পর একটু কমিয়ে গিয়েছে, খুবই অল্প পরিমাণের হয়েছে, তবে ভাজিটা খুব মজা হয়েছিল। আজকে রান্নায় কোনো ধনেপাতা ব্যবহার করতে পারছি না, ধনেপাতা শেষ হয়ে গেছে, তাই মাছটা আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রুই মাছটা অনেক বড় ছিল, খেতে দারুণ লাগছিল। আমি এভাবেই রুই মাছটা ভুনা করি, জানি না কে কীরকম করে।
এদিকে আমার মুরগির মাংসটাও রান্না শেষ। আমি ওই যে প্রেশার কুকারে রান্না করেছিলাম, তাই একটু সময় কম লেগেছে। এবার আমি নামিয়ে নিলাম। দেখুন তো কত সুন্দর কালার এসেছে মুরগির মাংসটার। আসলে এই মুরগিগুলো খুবই শক্ত হয়, আমি এগুলো ভাবি খাওয়ার থেকে না খাওয়া বেশি ভালো। যেহেতু কতটা সময় লাগে রান্না করতে মাংসগুলো, গরুর মাংসের থেকে আমার কাছে মনে হয় সময় বেশি লাগে। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়। একটা মানুষের ভালো খারাপ সব দিক দিয়েই একটা মানুষের সব দিক ভালো থাকে না, তাই ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এদিকে মুরগির মাংসটা আমার রান্না করা শেষ। কত সুন্দর কালার এসেছে, তাই না? দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা বিকেলের ভিডিও, সন্ধ্যার পরের। সন্ধ্যার পরে আমি ছোলা ভুনা করেছিলাম সন্ধ্যার পরে খাওয়ার জন্য। রমজান মাসে যে ছোলার একটা স্বাদ, একটা ভালো লাগা, খেতে ভালো লাগে, যেমন অন্যান্য সময় আমার কাছে মনে হয় ভালো লাগে না তেমন খেতে। আমার কাছে রমজান মাসের ছোলা বুটটাই বেস্ট লাগে, দারুণ লাগে ওই সময়। এখনকার খাওয়া আর তখনকার খাওয়ার মধ্যে হাজারো তফাৎ খুঁজে পাই আমি। জানি না কার কার কাছে কীরকম লাগে, আমার কাছে তো এইরকমই মনে হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।